له ما في السماوات وما في الارض من ذا الذي يشبع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. قلنا الله أكبر. استاذ

এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তাওহীদের পরিচয় দিয়েছেন কতবার তিনি যে এক একক আমাদের রব কয়জন নাকি দুইজন তিনজন কয়জন আমাদের রব একজন এক আল্লাহর পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদরতের বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহর 4 আসমাউল্লাহিল হুসনাতে

আয়াতুল কুরসি এটা আপনারা পড়বেন বিশ্ব ইসা ইসলাম বলেন মান করা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সলাতিন মাথুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা

টাকা তোমার টাকা একটা <ihak> দিন <violin beeping warfare>

অনেকের সমস্যা বলে ওদের প্লাক মেজি করেছে জাদু করেছে বান মেরেছে এগুলো